আলী রদি আল্লাহু তালানু এই জন্যই বলছিল হাসান হোসাইন রদিয়াল্লাহু তালান হুমাকে শিরু ফি দিয়া রিহিম ফি আসা রিহিম অস আলুহুম আইনা হাল্লু বেটা পুরাণ ঐতিহ্যগুলা দেখো খুটা খুঁটা দেখো তারপরে চিৎকার দিয়ে জিজ্ঞেস করে ঐতিহ্য তো আছে তোমরা কোথায় বলছে বেটা কোনো জবাব আসবে না

তাইলে সন্তান বাপের জমিন দিয়া জমিদার বাপের বাড়ি দিয়া বাপের দিয়া নিজে যুবক বাপের সব কিছু আমার ভিতরে ট্রান্সফার হওয়ার কারণে আমি আমার জায়গায় দাঁড়াইছি ওই সব কিছু পাওয়ার পরেও প্রতিদিন দুই রাখাত বাপের জন্য পড়ার সুযোগ হয় না মা বাবার জন্য তিনবার সুরা এ ক্লাস পড়ে না বিদায় দুনিয়া নিয়ে আমি বুঝানের জন্য বললাম যে আপনি দুনিয়ায় কত কতক্ষণ আকর্ষণের পাত্র কতক্ষণ তুমি বা যুবক কতক্ষণ আকর্ষণের পাত্র আমার দুনিয়া নিয়ে আলোচনা না আমি বাবাইতে চাইতেছি আপনাদেরকে যে মৃত্যু তো যে কোনো আইতে আসতে পারে আমার কাছে যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাহলে আমি মাউটটা আমার সামনে রাখতাম না মাটিতে লাগাই দিতাম আর মাটির চিৎকার আপনাদেরকে শোনা দিতাম মাটি চিৎকার দিতেছে তামসি আলা বাহারি মাসি রুকাফি বতনি মাটি চিৎকার দিতেছে তাজহাকু আলা জহারি সতপকি ফি বতনি মাটি চিৎকার দিতেছে আত্মা সুরু আলা বাহারি সত্তাহসানুফি বত্নি মাটির চিৎকার দিতেছে তা কুলুকা আলোয়ানু আলা বাফরি সাতা কলুকা দু দুফি বতনি তুমি আমার পিঠে চলমান অচিরি তুমি আমার পেটে আসবে। তুমি আমার পিঠে হাসো হতে পারে তুমি আমার পেটে কাঁদবে তুমি আমার পেট পিঠে ফুর্তি করো। হতে পারে আমার পেটে তুমি দুঃখের সমুদ্রে ঢুকবে তোমাকে রং তামাশা আমার পিঠে খাইতেছে অচিরি তোমাকে আমার পেটে খাবে তোমাকে জমিন প্রতিদিন পদ আওয়াজ দিতেছে শতবার যদি পারতাম তাহলে লাউড স্পিকার আজকে সূর্যের সময় ডুবার সময় লাগায়া সারা বাংলাদেশকে শুনায় দিতাম যে সূর্য কি বলতে বলতে ডুবতেছে সূর্য যেখানে ডোবে ওইখানে বলতে বলতে ডুবে হতে পারে কালকে আর তোমরা কেউ আমাকে উঠতে দেখবে হাঁ হাঁ সাভারের মানুষ আমি চিনি ওই জায়গা যেখানে ঈশা আল্লাহ ইসলাম দাঁড়ায় জিজ্ঞাসা করছিলেন আল্লাহ তোমাদেরকে সমূলে কিভাবে ধ্বংস করলেন তো মাটির নিচের থেকে জবাব আসছে বিতনা বিল আফিয়া আমরা নিশ্চিন্তে ফুর্তি করতে করতে ঘুমায় গেছি আমি যুবকদের পায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করি ওরা তো ওই পর্যন্ত ঘুমায় না যতক্ষণ পর্যন্ত ওদের চোখ ওদেরকে বাধ্য না করে অতক্ষণ পর্যন্ত তো ফেসবুকে দেখতে থাকে নেটের ভিতরে দৌড়াইতে থাকে যখন চোখ বাধ্য করে আর মেলা রাখতে পারে না তখন হয়তো মোবাইলটা বুকে রেখা টাইম দিকে বাম দিকে রেখা যায় এটাই তো সত্য হ্যাঁ আমরা সারা রাত্র ঘুরি প্রোগ্রামতে তে হয় রাত্র একটা দেড়টার সময় দেখি সাদা দাড়ি পাকালা দাড়ি পাইকা গেছে ওই দেড়টার সময় চার দোকানে টেলিভিশন দেখতেছে নাই মাঝে মাঝে তো মনে চায় গাড়িটা থামায় ওনাকে ধরে আর জড়ায় একটু কাঁদি যে এই বয়সে টেলিভিশন এই দেড়টার সময় অথচ আল্লাহ তো এখনই ডাকতেছে সাড়ে এগারোটার কাছাকাছি রাজের তিন বাঘের এক বাঘ অতিবাহিত হয়ে গেছে আজকে চারটা পঁয়ত্রিশে হজর শুরু হবে রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে এখন তো আল্লাহ ডাকতেছেন দুনিয়ার সমস্ত নিয়মকে বঙ্গ করা দুনিয়ার রীতি হইল নীতি হইল আসামিকে ধরা হইল ক্রেডিট আসামিকে হাত করা পড়ানো হইলো গৌরবের বিষয় বেরি পড়ানের গৌরবের বিষয় কাঠগোড়ায় দাঁড় করানো গৌরবের বিষয় সুলিতে চড়ানে গৌরবের বিষয় আল্লাহ তো এখন ডাকতেছে কে আসিস আসামি হাত উঠানা উঠাইতে দেরি আমি মাফ করতে দেরি করব না উচিত ছিল ওই দাড়ি পাকা ওই সময় চিৎকার দিয়ে বলবে আল্লাহ আসামি মাপ করা দে আর উনি দেখতেছে টেলিভিশন সূর্য তো বলতে বলতে ডরতে ছিল কাল সকালে নাও দেখতে পারেন জায়গায় চলে আসছি লম্বা করতে চাই না দুনিয়ায় হওয়া দুনিয়ায় আকর্ষণের পাত্র হওয়া বিষয় না বিষয় হইলো আমি আল্লাহর কাছে আকর্ষিত কিনা আকর্ষণের পাত্র কিনা রসুলের কাছে আকর্ষণের পাত্র কিনা হায় উম্মতে মোহাম্মাদি দিলে বড় দুঃখ লাগে দুঃখ আমরা সব আল্লাহর নবী স্বীকার করি তো তো কলেমা সত্য তো নবী বলা স্বীকার করেন তো কে কে করেন দেখি না তকবির দিন না নামান নামান বলেন এই দুঃখ কোথায় রাখবো আবু জাহেল যদি কাফের হইয়া দুশ্মন হইয়া হাজারো বার যদি এই চোখের কপালের চক্ষু দিয়া ডাইরেক্ট মোহাম্মদুর রসুল্লাহকে দেখতে পারে আমি তো ওনারই এই উম্মত এই মজমায় কয়জন বলতে পারবে যে আমি স্বপ্নে হইল একবার দেখছি বুঝাইতে পারি বুঝাইতে পারি না উচিত ছিল চিৎকার দিয়ে বুক যাওয়া যে হায় কি করলাম কেন নবীর কাছে আকর্ষণের পাত্র হইলাম না যদি মোহাম্মদুর কাছে আকর্ষণের পাত্র হইতাম তাইলে তো অবশ্যই স্বপ্নে আমাকে আইসা দেখা দিতেন দেখি না দেখা দেয় আরে দেখি না দেখা দেয় কোনটা সত্য ওলামা বলুক দেখা দেয় না দেখি দেখা আমাদেরকে তো দেখা দিল না কয়জনকে দিল। আর কসম যাকে একবার দেখা কাবার ওর গেছে। চির জীবনের জন্য গেট খোলা গেছে আর কোনোদিন কেউ বন্ধ করতে পারবে না অথচ আবু জাহেল দেখলো ওতবা দেখলো সাইবা দেখলো আর আমি কলেমা পড়েও দেখলাম না এই দুঃখ কি দিলে লাগে না না মনে হয় আপনাদের লাগে না লাগবে কোথেকে রাগ হয়ে যাবেন হ্যাঁ সবার তো ছোটবেলার থেকে চিনি ঠিক না বড়ই তো হয়েছি ঢাকা শহরে রাগ হয়ে যাবেন মনে হয় এক কাঠা বেসলেই তো কুটি টাকা ঠিক না হুম তোমার আল্লাহ রসুলের চোখে দেখার দরকার কি কোটি না হোক লাখ লাখ তো দেখতেছি যেইখানে হাজার টাকা কাঠা ছিল ওইখানে এখন কয়েক লক্ষ টাকা কাঠা তো আল্লাহ রসুলের দর্শন দিয়ে কি করব ঠিক না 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 আবারও বলতেছি কয়দিন তো যেটা বুঝাইতেছিলাম একটু চিন্তা করেন যে আমি আল্লাহর কাছে আকর্ষিত কিনা কিনা পাত্র রসুলের কাছে আকর্ষণের পাত্র কিনা যদি পাত্র হইতাম তাইলে দেখা হতো দেখা হইত দেখা হইতো আমরা ছোটবেলা দেখছি আমাদের সাথে যারা পড়তো ছোটবেলা মক্তব পার হইয়া কিতাবখানায় পা দিতে দেরি রসুলের দর্শন নিতে দেরি হতো না হ্যাঁ হ্যাঁ আমাদের জমানায় দেখছি কিন্তু এই জমানায় বড় দুঃখ লাগে ছেলেরা দাওরায় হাদিস পড়ে তখনও স্বপ্নে দেখে না বলো তখনও দেখ না তাইলে বুঝে গেল আমি আকর্ষণের পাত্র না چلا যাবো আচি রই আমি কথা গুছায় নিয়ে আরছি শেষ জারায় চলে যাবে একটু ভাবো আল্লাহর কাছে আমি কতটুকু আকর্ষণের পাত্র রসুলের কাছে আমি কতটুকু আকর্ষণের পাত্র দুনিয়ার আকর্ষণ তো এখানে চলবে না যদি চলতো রব্বে কাবার কসম আবু তালেবের কবর আমাকে বারবার কাদাইত না শুধু কবর কাদায় না নামটা মনে উঠলি মনে হয় বুক ছয়টা কান্না আসে আবু তলেব আবু তলেব যে চৌচল্লিশ বছর মোহাম্মদুর রসুল্লাহকে আপনি মোহাম্মদুর রসুল্লাহ চিনেন না আমি একটা দুটা উদাহরণ দিয়া দেখি আপনারা বোঝেন কিনা কোরআনের একটা সুরা আছে বালাত কি বালাদ আল্লাহ নিজে বলতেছে আল্লাহ বলতেছে শুনো কান খুঁড়া আমি মক্কার কসম খাইতে রাজি না আরে মক্কার নাম তো আপনি রাখলেন বলে রাখলে কি হবে মক্কায় তো আপনার ঘরটা বলে হইলে কি হবে বলে আপনি তো সমগ্র জগতের জন্য সারা দুনিয়ার জন্য হেদায়তের মারকাজ বানাইলেন বলে তাতে কি হলো আপনি তো মক্কাকে মাসাবাতি ও আমনা বানাইলেন মানুষের জন্য নিরাপত্তার ছাউনি বানাইলেন আপনি তো মক্কাকে মান দেখা কানা আমি না যে ঢুকবে সে নিরাপত্তার গ্রান্টি পাবে আপনি বানাইলেন তো কসম খাইতে চান না কেন আপনি তো দেখা যায় কসম খাইলেন আল্লাহ বলে কসম খাইসি কেন শুনবো হান্তা হিন্দুন বিহা দল বন্ধু আপনি শহরে জন্ম দিছেন এই জন্য আমি কসম খাইলাম আপনার কারণে খাইলাম আপনি চেনেন নাই বোঝেন নাই আপনি যদি বসতেন বসতেন তাইলে আপনার এরকম নিজ্জুমতা হইতো না আপনি বোঝেন নাই আল্লা বলে বন্ধু আমি মক্কার কসম খাইতেছি শুধু আপনি এখানে জন্ম নেওয়ার কারণ মেলে খাওয়ার কথা না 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 হোক না আমার ঘর ওই মহাম্মদু নসুর নাম হা এই জন্যই তো আমি বলি আল্লাহ সব নাফরমানি হইতে পারেন কিন্তু বন্ধুর নাফরমানি হইতে পারেন ফরমানি সয়ানে। আমার কাছে প্রমাণ আছে তিনশো ষাটটা মূর্তি বাইতুল্লাহর উপরে কিচ্ছু বলে না বাইতুল্লার চত্বরে বৈশাখ মূর্তির পূজা করতেছে কিচ্ছু বলে না শুধু বন্ধুকে তাব্বাং লাকা বলতে দেরি আলাইহিস সালামকে মনে হয় ওই দিন সবচেয়ে গতিতে পাঠাইছেন যে যাও জিবরিল তাপাত ইয়াদা আবিল আহা দুনিয়াকে শোনায় আমার বন্ধুর উপরে আঙ্গুল অথচ তাকাইলে দেখা যায় বাইতুল্লাহর ছাদে তিনশো ষাটটা মুর্তি তপ চলতেছে উলঙ্গ তব চলতেছে উলঙ্গ উলঙ্গ বাইতুল্লার চত্বরে বইসা গাইরুল্লাহর পূজা চলতেছে কিচ্ছু বলে না বিদা আল্লাহ সব সইতে পারে বন্ধুরটা বন্ধুর বিরোধীটা সইতে পারে যেটা বুঝাইতে ছিলাম আমরা দুনিয়ায় কতটুকু ফেমাস এটা আমার বিষয় আমার বিষয় আপনি আল্লাহর কাছে ফেমাস কে রসুলের কাছে ফেমাস কে কবরের প্রথম প্রশ্নের জবাব দিতে পারবো কিনা কবরের প্রথম প্রশ্ন কি আরে বলেন না আরো জোরে বলেন না আপনি বলতেছেন এটা ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই বলে না ইমাম মুসলিম বলে না আপনি বলতেছেন কবরের প্রথম প্রশ্ন মান রব্বা আপনি বলতেছেন ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই বলে না ইমাম মুসলিম বলে না রহমতুল্লাহ আলাই ওনারা দুইজন একমত আপনি যে বলতেছেন মান রব্বা আপনাকে রব চিনাইছে কে কে চিনাইছে আরে রব আপনাকে কে চিনাইছে কে জোরে বলেন না মোহাম্মদুর রসুল আপনাকে রব চিনাইছে এই জন্য ইমাম বুখারি বলে ইমাম মুসলিম বলে বুখারি শরীফে আছে কবরের প্রথম প্রশ্ন হল মা কুন্তা তাকুল আগে প্রমাণ করো আমার বন্ধুর রঙ্গে তুমি কতটুকু রঙ্গিন আমার বন্ধুর রঙ্গে তুমি কতটুকু রঙ্গিন সাজে কতটুকু তুমি সাজু গুজু আমার বন্ধুর মতো তোমার চেহারা কতটুকু আমার বন্ধুর পোশাকে তুমি কতটুকু সজ্জিত আমার বন্ধুর মতো তুমি চুল কাটো কিনা আমার বন্ধুর স্টাইলে তুমি খাও কিনা আমার বন্ধুর আদর্শে তুমি হাঁটো কিনা আমার বন্ধুর আদর্শে তুমি ঘুমাও কিনা প্রথম প্রশ্ন এটাই হবে এটা বাইবেন না যে প্রশ্ন উত্তর হবে না প্রশ্ন উত্তর এটাই প্রথম হবে ইমাম বোখারি লেখছে আমি লিখি নাই বোখারি শরীফ খুলে দেখেন কিতাবুল জানায় এই হাদিস পনেরো বা জায়গায় আনছে পনেরো ষোলো জায়গায় ইমাম বোখারি পুরা বোখারির ভিতরে প্রত্যেকবার উনি প্রমাণ করছে কবরের প্রথম প্রশ্ন মা কুন্তাতা কুলুফি হাদ আর বিদায় আমার কথা হল আপনি আর আমি আল্লাহর কাছে কতটুকু আকর্ষণের পাত্র দুনিয়ায় কতটুকু এটা আমার বিষয় দুনিয়ায় তো কাঠ দিয়া কাঠপিটায় আকর্ষণের পাত্র হওয়া যায় কাঠ দিয়া কাঠপিটানো বোঝেন মনে হয় বোঝেন নাই বুঝছেন কেউ কিছু বোঝেন নাই ক্রিকেটের ব্যাটটা কিসের বলটা কিসের কাঠের উপরে চামড়া লাগানো বলটাও কাঠের কাঠ দিয়া সারা দুনিয়ায় ফেমাস হওয়া যায় আমি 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 মানি অস্বীকার করি না কিন্তু এটা আমার বিষয় না আমার বিষয় তোমাকে যে যৌবন দিল যুবক তুমি আল্লাহর কাছে ফেমাস কিনা এটা দেখো পুরুষকে যে পুরুষত্ব দিল নারীকে যে নারীত্ব দিল টাকা দিল কর্ণাত মার পেটের থেকে আসছিলাম মিসকিনা আল্লাহ বলে কোনটা মিস্কি না তুই মার প্যাটের থেকে অসহায় আসছিলি মিসকিন আসছিলি নিঃসহ আসছিলি ছিল না যে কাটবে কাটবেলা এলাকা লিসানুন তান্ত্রিক দিব্য ছিল বাক শক্তির কার্যকরিতা ছিল না তাসমা কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না বলা এলাকা আইনুন তান্দুর চক্ষু ছিল দৃষ্টি শক্তির ছিল না আলা এলাকা আকলুন কুমাইয়েস মগজ ছিল ভালোবন্দ বুঝার ক্ষমতা ছিল না বলা এলাকা কলবুন তথা ফাক্কার দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না বলে এলাকা ইয়াদুন তপ্তিস হাত ছিল দরার ক্ষমতাই ছিল না কর্ম করতে কা বলে এলাকা রিচিলুন তামসি ছিল চলার ক্ষমতা ছিল না কোনটা সগিরা বড় ছোট ছিলা। কোনটা রাইফা বড় দুর্বল ছিল কোনটা জাহিলা বড় অজ্ঞ ছিল ফমান আগ্নাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো কে করলো তোমাকে স্বয়ং সম্পূর্ণ কে করলো আরে কে করছে আমার আলোচ্য বিষয় যুবক তুমি দুনিয়ায় আমি ফেমাস জানি সারা দুনিয়া তোমার যৌবনের দিকে তাকায় থাকে এটাও জানি কিন্তু আমার এটা বিষয় না বিষয় আল্লাহর কাছে ফেমাস কিনা রসুলের কাছে ফেমাস কিনা কেমন ফেমাস আমি দুই তিনটা দেখাইতেছি কুরআন তিকা দেখাইতেছি দুই তিনটা হাদিস তিকা দেখাবো দুই একটা যে এমন फेमस মৃত্যু যখনই যে আসুক তা তানা সাল্লু হিমুল মেলা ইকা ফেরেশতা যেন আমাকে পটুকল দিতে আসে ফেরেশতা যেন আমাকে নিয়া যাইতে আসে পটুকল দিয়া দাইনে থাকবে বামে থাকবে সামনে থাকবে পিছে থাকবে নাহানু আউলিয়া হুকুম ফিল হায়াতি দুনিয়া আখেরা বলবে দুনিয়ার চিনাম আখেরা তো থাকবো আমরা যখন চতুর্দিকে থাকবো তোমরা তুমি যখন আমরা আমাদের মধ্যখানে থাকবে তো আল্লাহ তা খাফু তোমার ভয় কিসের ওলা তাহজানু আর আর তোমার চিন্তাই বা কিসের এরকম ফেমাস জালাউদ্দিন সুয়ুতি লেকচার এই জন্য আমি বলতেছি রহমতুল্লাহ হে আলাই কবরের পাশে যখন লাশ যাবে তো কবর যেন বলে ইদান লাকা বাতনি খতরা ওকে রাখতে দেরি আমার প্যার সমুস্যামল হতে দেরি হবে না যেটাকে আল্লাহর রসুল বসে রও গা জান্দা